ছাব্বিশ তারিখে কস্তলা জয় বাবা তারকনাথ স্পোর্টিং ক্লাব, বঙ্কিমনগর সুন্দরবন ইউথ সংঘ। দ্বিতীয় খেলা মৌসুমী বন্ধুমহল Sonar Bangla sporting club Krishnanagar. Sagar youth culture association কলকাতার লেক রোড লেক ক্লাব। ছাব্বিশ তারিখ মনসাদ্বীপ খাসমল পল্লীশ্রী উদয়ন সংঘ, গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি। ছাব্বিশ তারিখ নামখানা মৈত্রী সংঘ, সাগর সমুদ্র সৈকত। সাতাইশ তারিখ নামখানা উদয়ন সংঘ ভার্সাস রামকৃষ্ণ মেমোরিয়াল সত্যম শিবম সুন্দরম গঙ্গাসাগর। নামখানা উদয়ন একে বলছি আমরা তারপরের দিন ঠিক নটায় খেলা শুরু করবো। ক্রান্তিকার স্পোর্টিং ক্লাব কালচার পুরো দশটায় পড়বে খেলা, দশটার ভেতরে, ওভার না, দশটার ভেতরে। আর চামাগুড়ি উজান আর রাজনগর শাসমলঘাট যুবগোষ্ঠী ক্লাব পাঠাগার আর আর এইচ লক্ষ্মীনারায়ণ, এদের খেলা প্রায় সাড়ে এগারোটার দিকে পড়ে, সাড়ে এগারোটা এগারোটা ধরে রাখুন। তো আপনারা সবাই আজ পেয়ে গেছেন ফাইনাল। তবে আমরা এই বছরের মতো একটা প্রথম স্টেপ শেষ করলাম। সবাইকে নমস্কার, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।